আসসালামু আলাইকুম। আজকে আমরা পুষ্পমঞ্জুরী সম্পর্কে জানব। এরপর পুষ্পমঞ্জুরী সম্পর্কিত কিছু বোর্ড প্রশ্ন আছে, এগুলা সমাধান করব। তো প্রথমে পুষ্পমঞ্জুরী কি এটা একটু জেনে নেই। তো মনে করো এই যে লম্বা অংশটা, এই লম্বা অংশটা হচ্ছে গাছের ছোট্ট একটা শাখা। তো এই শাখাটাই এগুলা হচ্ছে পুষ্প বা ফুল। তো তুমি যদি দেখো এই যে শাখাটা, এটাতে এই যে ফুলগুলো একটা বিশেষ নিয়মে সাজানো আছে। যেমন ধরো এই ফুলটা এইদিকে আছে, তো এই ফুলটা এইদিকে, এই ফুলটা এইদিকে, তো এই ফুলটা এইদিকে। তাহলে বিষয়টা কি হলো, এই যে শাখাটা, এটার এপাশে একটা ফুল, এপাশে একটা ফুল, এপাশে একটা ফুল, এপাশে একটা ফুল, এভাবে কিন্তু সাজানো আছে, ঠিক আছে? তো এই যে এই শাখাটাই ফুলগুলো যে সাজানো আছে, এটাকেই বলছে বিশেষ নিয়মে সাজানো। তাহলে এই যে ফুলগুলা আর এই যে এই শাখাটা, এটাকে বলছে পুষ্পমঞ্জুরী। আবার এই চিত্রের ক্ষেত্রে যদি দেখো, তাহলে এইটা হচ্ছে গাছের ছোট্ট একটা শাখা এবং এই শাখার সব উপরে বা শীর্ষে একটা ফুল আছে। আবার এই শাখার মাঝ বরাবর এই জায়গায় একটা ফুল আছে। তাহলে দেখো এখানেও ফুল কিন্তু একটা বিশেষ নিয়মে সাজানো আছে, যে শীর্ষে একটা ফুল আছে বা সব উপরে একটা ফুল আছে আর মাঝ বরাবর আর একটা ফুল আছে। তাহলে দেখো এইটা কিন্তু আরো একটা বিশেষ নিয়মে সাজানো আছে। তাহলে এই যে ফুলগুলো আর এই যে শাখাটা, এটাকে বলছে পুষ্পমঞ্জুরী। তাহলে এটাই বলেছে যে গাছের ছোট একটি শাখায়, দেখো এই যে গাছের ছোট একটা শাখা, এটাতে ফুলগুলো একটা বিশেষ নিয়মে সাজানো থাকে। দেখো এই যে ফুলগুলা একটা বিশেষ নিয়মে সাজানো আছে, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা। তো ফুল সহ এই শাখাকে পুষ্পমঞ্জুরী বলে। তাহলে এই যে ফুলগুলা সবগুলা আর এই যে শাখাটা, এটা হচ্ছে পুষ্পমঞ্জুরী। আবার এইটার ক্ষেত্রেও একই, যে গাছের ছোট একটি শাখাই, তাহলে গাছের ছোট একটা শাখা এটা, এটাতে ফুলগুলো বিশেষ একটি নিয়মে সাজানো থাকে। তাহলে এই যে দেখো ফুলগুলো কিন্তু একটা বিশেষ নিয়মে সাজানো আছে, যে এই শাখার উপরে বা শীর্ষে একটা ফুল আর এই যে মাঝ বরাবর আর একটা ফুল। তাহলে এই যে আরেকটা নিয়মে সাজানো আছে, এটা হচ্ছে বিশেষ একটা নিয়ম বলতে পারো। তাহলে এই যে ফুলগুলো আর এই শাখাটা, এটাকে বলছে পুষ্পমঞ্জুরী। তো এখানে আরেকটা কথা বলছে, যে শাখায় ফুলগুলো সজ্জিত থাকে তাকে মঞ্জুরি দণ্ড বলে। তাহলে এই যে ফুলগুলা এই শাখাটাই সজ্জিত আছে বা সাজানো আছে, সজ্জিত আছে মানে সাজানো আছে, তাহলে এইটা হচ্ছে মঞ্জুরি দণ্ড। এই জন্য এই যে এটার এখানে লিখে দিয়েছে মঞ্জুরি দণ্ড। আবার এই যে এই ফুলগুলা এই শাখাটাই সাজানো আছে, তাই না? তাহলে এইটা হচ্ছে মঞ্জুরি দণ্ড। তো এই যে এই শাখাটা, এটা যদি বড় হতেই থাকে, হ্যাঁ এভাবে, তাহলে এটাকে বলছে অনিয়ত পুষ্পমঞ্জুরী। তো এখানে ওই কথাটাই বলেছে যে এ শাখার মানে মঞ্জুরি দণ্ডের, এই যে এই শাখাটা বা মঞ্জুরি দণ্ডের, এটার বৃদ্ধি অসীম হলে তাকে অনিয়ত পুষ্পমঞ্জুরী বলে। তাহলে এটার বৃদ্ধি, বৃদ্ধি মানে বাড়তে থাকা, এটা যদি অসীম হয় মানে যার সীমানা নাই, মানে বড় হইতেই থাকে, বড় হইতেই থাকে, তাহলে তাকে অনিয়ত পুষ্পমঞ্জুরী বলে। তাহলে অনিয়ত পুষ্পমঞ্জুরির উদাহরণ হচ্ছে এটা। তো এখন আমরা নিয়ত পুষ্পমঞ্জুরী সম্পর্কে জানবো। তো এটা হচ্ছে মঞ্জুরি দণ্ড, এইটার উপরে আছে পুষ্প বা ফুল। তো এই পুষ্প বা ফুলটা যখন উৎপাদন হবে বা তৈরি হবে, তারপরে এই মঞ্জুরি দণ্ডটা যদি আর বড় না হয় বা বৃদ্ধি না হয় বা বৃদ্ধি থেমে যায়, যেভাবে বলো, তাহলে সেটাকে বলা হয় নিয়ত পুষ্পমঞ্জুরী। তো এই জায়গাটাই মনে করো একটা ফুল বা পুষ্প হয়েছে, এরপরে মঞ্জুরি দণ্ডটা এখান থেকে এত বড় ছিল, তো এখান থেকে এত বড়ই থাকলো, আর বড় হইতেছে না বা আর বড় হবে না, ঠিক আছে, মানে বৃদ্ধিটা থেমে গেছে, তাহলে এটা হচ্ছে নিয়ত পুষ্পমঞ্জুরী। তো এখানে এটাই বলেছে পুষ্প উৎপাদনের ফলে বৃদ্ধি থেমে গেলে তাকে নিয়ত পুষ্পমঞ্জুরী বলে। মানে এই যে পুষ্পটা উৎপাদন হয়েছে বা তৈরি হয়েছে, এর ফলে মঞ্জুরি দণ্ডটার বৃদ্ধি থেমে গেছে, তাই এটা হচ্ছে নিয়ত পুষ্পমঞ্জুরী। এই কথাটা এখানে লিখে দিতে পারো যে মঞ্জুরি দণ্ডের বৃদ্ধি থেমে গেলে। তাহলে নিয়ত পুষ্পমঞ্জুরির উদাহরণ হচ্ছে এটা। তো দেখো প্রত্যেকটা ফুলেই কিন্তু বেশ কিছু পরাগরেণু থাকে। তো আমরা উদাহরণ হিসাবে যদি এই ফুলটা নিই, তাহলে এইটাতে বেশ কিছু পরাগরেণু আছে, ঠিক আছে। তো এই পরাগরেণুগুলা পাশের ফুলের এই যে গর্ভমুণ্ড এখানে চলে আসতে পারবে বা এইখান থেকে সে এখানে পতিত হইতে পারবে। তো এই যে পরাগরেণুটা আর একটা ফুলের গর্ভমুণ্ডে চলে আসলো বা পতিত হইলো, এটাকে বলে পরাগায়ন। তাহলে দেখো পুষ্পমঞ্জুরির ফলে ফুলগুলা কিন্তু কি হচ্ছে, কাছাকাছি থাকছে। তো যেহেতু ফুলগুলা কাছাকাছি থাকছে, তাই পরাগায়নটা খুব সহজেই হয়ে যাবে। তাহলে পরাগায়নের জন্য পুষ্পমঞ্জুরির গুরুত্বটা অনেক বেশি। তো যশোর বোর্ড 16 সালে একটা প্রশ্ন এসেছে যে পুষ্পমঞ্জুরি বলতে কি বোঝায়। এটা হচ্ছে খ নাম্বারে এসেছে, মানে 2 মার্কের জন্য এসেছে। তাহলে তুমি কি করবা, পুষ্পমঞ্জুরি সম্পর্কিত এখানে যা আছে সবগুলা লিখবা, তারপরে এই দুইটা চিত্র এঁকে দিবা, ঠিক আছে। কুমিল্লা বোর্ড 21 সালে আর সিলেট বোর্ড 20 সালে আর একটা প্রশ্ন এসেছে যে অনিয়ত পুষ্পমঞ্জুরি বলতে কি বুঝো। এটাও খ নাম্বারে এসেছে বা 2 মার্কের জন্য এসেছে। তো অনিয়ত পুষ্পমঞ্জুরি কি, এই যে এখানে সংজ্ঞাটা আমি কিন্তু বুঝিয়ে দিয়েছি, এটা দিবা আর এই চিত্রটা, হ্যাঁ, এটা এঁকে দিবা, অনিয়ত পুষ্পমঞ্জুরি এই চিত্রটা। তাহলে এইটুকু আর এইটুকু দিলে যথেষ্ট হবে। এরপরেও তুমি যদি আরো কিছু লিখতে চাও তাহলে এই যে এই অংশটুকু তুমি লিখলে লিখতে পারো। আর রাজশাহী বোর্ড আর ময়মনসিংহ বোর্ড 21 সালে আর ঢাকা বোর্ড 17 সালে একটা প্রশ্ন এসেছে যে পুষ্পমঞ্জুরি কি, এটা হচ্ছে ক নম্বরে এসেছিল বা 1 মার্কের জন্য। তাই তুমি শুধু এই যে এইটুকু সংজ্ঞাটুকু দিবা, তাহলেই হবে, আর কিছু দেওয়া লাগবে না।